মাত্র চার কোটি টাকায় চেন্নাইয়ের হয়ে আইপিএল খেলতে পারেন ধোনি, কারণ বোর্ডের সম্ভাব্য নিয়ম। মহেন্দ্র সিংহ ধোনি কি পরের বছর আইপিএলে আনক্যাপড হওয়া ক্রিকেটারদের হিসেবে খেলবেন? চেন্নাই কি মাত্র চার কোটি টাকায় ধরে রাখতে পারবে তার প্রিয় ক্রিকেটারকে? বোর্ডের একটি সম্ভাব্য নিয়ম ঘিরে এমনই জল্পনা তৈরি হয়েছে। শোনা যাচ্ছে বোর্ডের একটি পুরনো নিয়ম ফিরিয়ে আনতে চলেছে। সেই নিয়মে আইপিএলে অবসরপ্রাপ্ত ক্রিকেটারদের আনক্যাপড বিভাগে ফেলা হচ্ছে। আইপিএলে আনক্যাপড ক্রিকেটার হতে গেলে সেই ক্রিকেটারকে অন্তত পাঁচ বছর আগে অবসর নিতে হবে। সেই নিয়ম বোর্ড ফিরিয়ে আনলে মাত্র চার কোটি টাকায় ধোনিকে ধরে রাখতে পারবে চেন্নাই। দু হাজার কুড়ি সালের আগস্টে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন ধোনি। ফলে পরের বছর আগস্টে তার পাঁচ বছর পূরণ হচ্ছে। কিন্তু আইপিএল বা তার নিলাম হয়ে যাবে অনেক আগেই। সেক্ষেত্রে ধোনির অবসরের ক্ষেত্রে বোর্ড একটি কাট অফ চালু করতে পারেনি। পরের বছর না হলেও দু হাজার ছাব্বিশে আইপিএলে ধোনি আনক্যাপড হিসাবে খেলতেই পারেন। এক ওয়েবসাইটে বোর্ডের এক সূত্র বলেছে, পুরানো নিয়ম ফিরে আসায় বড় একটি সম্ভাবনা রয়েছে। গত মাসে বৈঠকে এই নিয়ম নিয়ে অনেক সমালোচনা হয়েছে। দ্রুত এ ব্যাপারে বোর্ডের তরফে আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে। বন্ধুরা, আপনার কি মনে হয় মহেন্দ্র সিংহ ধোনি আর কত বছর খেলার জন্য উপযুক্ত থাকবেন? তিনি কি আইপিএল কেরিয়ারের শেষ পর্যন্ত চেন্নাই সুপার কিংসের সঙ্গেই থাকতে চাইবেন? আপনার মতামত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি থেকে নতুন কোনো ইনফরমেশন পেলে ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন।